আজ আমি কথা বলবো আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী উপদেষ্টাদের একজন মাহফুজ আলম এবং তার কর্মকাণ্ড নিয়ে উপদেষ্টার মতো পদের থেকে এ ধরনের কর্মকাণ্ড করাটা শোভন কিনা এটা নিয়ে আমার বিভিন্ন সময় সন্দেহ হয়েছে এবং সেগুলো আমি গোপন রাখিনি আমি সেগুলি প্রকাশ্যে বলেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার কাছে মনে হয়েছে এই কাজগুলো উনি ঠিক করছেন না অন্তত এই পদের থেকে তো নয় তার সর্বশেষ যে নমুনা দেখতে পেলাম আমরা বিজয় দিবস উপলক্ষে বিজয় দিবসের রাতে উনি একটা লম্বা স্ট্যাটাস দিয়েছেন উনার ভেরিফাইড ফেসবুকে এবং সেই স্ট্যাটাসটা দিয়ে দু ঘন্টার মাথায় উনি আবার সেটাকে নিয়েছেন এখন আপনি যদি বলবেন যে যে ফেসবুক স্ট্যাটাস উনি তুলে নিয়েছেন সেটা নিয়ে আলোচনা করছি কেন হ্যাঁ আলোচনা আমি করছি দেখুন যে ফেসবুক স্ট্যাটাস উনি তুলে নিয়েছেন সেটা আমার কাছে এলো কি করে এসেছে এই কারণে যে এটা নিয়ে এরই মধ্যে চারিদিকে তোলপাড় পড়ে গেছে কেবল দেশে নয় বিদেশেও পড়ে গেছে আমার বিদেশ থেকে বেশ কয়েকজন বন্ধু আমাকে সেই স্ট্যাটাসটার স্ক্রিনশট পাঠিয়েছে এবং বলেছে ওনাদের বক্তব্যটা এরকম যে এই লোকটা কি উন্মাদ এই ধরনের একটা লোক কি করে সরকারের সঙ্গে থাকে সরকারের নীতি নির্ধারণী পর এই ধরনের একটা লোক কি করে থাকে এই প্রশ্নটা ওনারা করেছেন কেন তারা এই ধরনের কথা বললেন আমি আপনাদেরকে একটু একটু দেখাতে চাই বেশ বড় স্ট্যাটাস সেই উনি যেটা বলতে চেয়েছেন সেই কথাটা হলো যে উনি একটা অখণ্ড বাংলার স্বপ্ন দেখছেন এটা উনি দেখছেন না উনি বলছেন যে এটাই আসলে বাংলা ছিল ছিল এটাই নানা রকম রাজনীতির কারণে ভারতের রাজনীতি পাকিস্তানের রাজনীতি ব্রিটিশ রাজনীতির কারণে সেটা ভেঙে গেছে এবং সেটা এক সমান হয়নি একরকম হয়নি প্রত্যাশার মতো হয়নি এবং না হওয়ার কারণে আজকে বাংলাটা এরকম খণ্ডবিখণ্ড এটাকে

তার আদতে উত্তর ভারতের চাইতে আলাদা মুসলিম হিন্দু নির্বিশেষে যে শেষের সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছুতে পারবো না তার মানে হলো যে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত যে জনপদটা আছে এই জনপদটাকে পুনরুদ্ধার করতে হবে করে একটা দেশ বানাতে হবে এর সেই মানে কল্পিত যে একটা ম্যাপ ওটা উনি দিয়েছেন ওটা অবশ্যই ম্যাপ না এটা পাকিস্তান আন্দোলনের সময় যখন পাকিস্তান আন্দোলন হচ্ছিল পাকিস্তান ভারত জন আন্দোলন সাতচল্লিশের ঘটনা উনিশশো সাতচল্লিশের দিকে তখন কিন্তু এই ম্যাপটা আমাদের এই দেশে অনেকে দিয়েছে মরণা ভাসানী যুগেন মন্ডল আবুল হাসিম সরোয়ার দিয়ে এবং বঙ্গবন্ধু শেখ মুজিব তাজুদ্দিন এরাও এর সঙ্গে ছিল তারা এই মানে এইভাবে এই ম্যাপটা বিতরণ করছে সবার মাধ্যমে যে এটাই হবে বাংলাদেশের চেহারা এবং সেই চেয়ারের মধ্যে কি আছে আমি আপনাদের ম্যাপটা দেখাচ্ছি আপনার ম্যাপটা দেখুন সেই চেয়ারের মধ্যে আমাদের আজকে বাংলাদেশ আছে অতিরিক্ত মুর্শিদাবাদ অথবা কলিকাতা এইগুলি জলপাইগুড়ি এগুলো আছে এবং ইন্ডিয়ার যে সেভেন সিস্টার বলতে যেটাকে বোঝানো হয় আসাম ত্রিপুরা মেঘালয় হ্যাঁ এই পুরো এলাকাটা মণিপুর এই পুরো এলাকাটা এর সঙ্গে যুক্ত হয়ে পুরো একটা ম্যাপ এখন এই ম্যাপ কিন্তু কেবল কল্পনায় মানে এই ম্যাপের রাজনৈতিক এই চেহারা কখনোই ছিল না এখন মাসাদ আলম যে এই ম্যাপটা আগে একবার দেওয়া হয়েছিল সরবানি সাহেবটা দিয়েছিলেন ভাসানি ছিলেন ওনারা দিয়েছিলেন সেই ম্যাপটা বলছেন যে এটা যতদিন পর্যন্ত অর্জিত না হবে ততদিন পর্যন্ত নাকি পুরোপুরি মুক্তি আসবে না তো এই ধরনের কথা আমরা আগেও শুনেছি আরো অনেকে এই ধরনের কথা বলেছেন অনেক ভারতীয় অনেক নেতা অনেকে মানে অখণ্ড বঙ্গের সকল্পনা করেছেন কিন্তু সেটা কিন্তু আমাদের বাংলাদেশ কিংবা ইন্ডিয়া কারোর মধ্যে কিন্তু সেটা গৃহীত হয়নি কেউ সেটাকে কিন্তু বাস্তবে রূপ দেওয়ার কথা ভাবেও নেই এবং সেটা যথাযথ বলেও নেই কারণ বললে পরে কি হয় রাষ্ট্রীয় যে সার্বভৌমত্ব সেখানে কিন্তু নানা ধরনের প্রশ্ন আসে যে সেটা আপনারা কতটা শোভন অথবা এ ধরনের একটা গুরুত্বপূর্ণ পদের থেকে সেটা নিয়ে কিন্তু আলোচনা আছে আমি আরো এই তোনার স্ট্যাটাস থেকে আরো একটু পড়ি উনি বলেছেন এ রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আর চব্বিশ ঘটাতে হয়েছে দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি আমরা ভূগোল ও বন্ধবস্তে আটকা পড়ে গিয়েছি এবং উনি আরেক জায়গায় লিখেছেন শেষ দিকে আসেনি যে মনে রাখতে হবে দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মানুষের ভূমি বাংলাদেশ তাই থেকে হবে দক্ষিণ এশিয়া নয় পুরো গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে এই হলো ওনার কল্পনা এবং ওনার চিন্তা এবং শেষের উনি যেভাবে শেষ করেছেন সেটা হলো চব্বিশ কেবল শুরু শেষ বিন্দু নয় এই অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত এই লড়াই শেষ করতে তারা এখনও জীবন দিতে প্রস্তুত যাবেও হয়তো তাদের জীবন উনি বলতে চাচ্ছেন যারা ওনারা নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্ব যারা আছেন তারা জানেন যে আন্দোলনের শুরু মাত্র এটা এটা শেষ হইতে আরও দূর যেতে হবে মানে ওই অখণ্ড বঙ্গ তৈরি করতে অনেক প্রাণ যাবে ওদিকে যেতে হবে এই ধরনের কথা দেখার আমি আগে বললাম যেগুলো এগুলো অনেকেই করতে পারে অনেকে বলতে পারে চিন্তা করতে পারে আলোচনা করতে পারে পড়ার টেবিলে আলোচনার টেবিলে করতে পারে লিখতেও পারে কেউ সমস্যা নাই কিন্তু সেটা রাষ্ট্রীয়ভাবে এই আলোচনাকে এন্ডোর্স করা রাষ্ট্রীয়ভাবে এই আলোচনাকে সমর্থন দেওয়া এটা কি সম্ভব এটাই সম্ভব নয় কেউ করবে তাহলে আপনি যখন করবেন আপনি যেটাকে নিয়ে আপনার আপনার অংশ হিসেবে বিবেচনা করবেন সেটা তো আরেকটা রাষ্ট্র সেটা একটা ভিন্ন রাষ্ট্র এটা তো আপনি করতে পারেন না এমনকি আপনি যখন সরকারে থাকেন আপনি যখন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে থাকেন তখন তো আপনি আরো পারেন না কথা বলে যেহেতু আপনাকে নাম হয়ে গেছে সক থাকেন না ও ভাবি একটু কম বলেন কি কাজ করেন না করেন সেটা তো দেখতেছি একটু কথাটা কম বলে মুখটা যদি লাগান দেন সবাইকে বাতিল করে দিচ্ছেন কেউ কিছু বোঝে না সব আপনারা বুঝেন একটা প্রবাদ আছে বুঝছেন এটা হলো এই ঢাকেন বিশ্বের বিখ্যাত একজন টিচার হুমায়ুন আজাদ বলেছিলেন যে এক বইয়ের পাঠক সম্পর্কে সতর্ক থাকতে হবে আপনাদের পড়া কিন্তু খুবই একমুখী আমি যতটুকু বুঝি আমার যতটুকু কোনো আমি খুব একটা মেধাবী ছাত্র নই খুব বেশি পড়াশোনাও করিনি কিন্তু যতটুকু পড়েছি ভাই আপনাদেরকে আমার আপনাদের জ্ঞান আপনাদের কথাবার্তা আমাকে খুবই একমুখী মনে হয় আপনার এক বইয়ের পাঠক বলে আমার ধারণা আপনাদের নিয়ে সতর্ক থাকা উচিত আপনি দেখেন একটা কথা আমি আরেকটা কথা বলি যদি এটাই আপনার উদ্দেশ্য হয় এটি আপনার বক্তব্য হয় এটা যদি আপনার বিশ্বাস হয় তাহলে এই স্ট্যাটাসটা যাওয়ার দু ঘন্টার মধ্যে উঠাই দিলেন কেন এই কেউ নিয়েছেন আপনাকে কেউ না কেউ বুঝিয়েছে অথবা আপনি নিজে উপলব্ধি করতে পারছেন এটা ঠিক হয়নি ঠিক না হতে পারে এটা উঠে আনাটা আমি খারাপ মনে করি না হতেও পারে এরকম যে আমি একটা কিছু বললাম কিছুক্ষণ পরে আমার কাছে মনে হলো না আমি একটা পাল্টা যুক্তি পেলাম মনে হলো রাখা ঠিক না অতটা আমি উঠিয়ে দিলাম এটা হতে পারে কিন্তু আপনি তো সরকার আছেন আপনি তো সরকারের একটা দায়িত্বে আছেন আপনি তো সরকারের নীতি নির্ধারণ করেন তো আপনি কি আপনার নীতিগুলিকে বারবার চেঞ্জ করবেন যে বড় বিষয় যে বিষয়টা নাকি আমাদের আন্তর্জাতিক অঙ্গনে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে সংঘাত তৈরি করার মতো অবস্থায় নিয়ে যেতে পারে রাষ্ট্রকে সেই ধরনের বক্তব্য হুট করে দিয়ে দিচ্ছেন আবার তুলে নিচ্ছেন ভাই এটা তো ছেলে খেলা না এটা তো পুতুল খেলা না পুতুল খেলার যোগ্যতা নিয়ে রাষ্ট্র চালাতে দেখেছেন এত সহজ না এটা এই ধরনের কথা আপনি মানে পাঠচক্রে বলতে পারেন এমনকি পল্টনের মাঠেও বলতে পারেন কিন্তু সরকারের উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুকে এই ধরনের মন্তব্য করবে এবং তারপরে আশা করবে যে এটাকে ইস্যুকেরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র কেউ আমাদের এখানে নাক বলোর সুযোগ নেবে না এটা আপনি ভাববেন কিভাবে শোনেন একটা কথা বলি আমি মাঝে মাঝে বলি যে সবরাচরের পতন ঘটানো এবং নতুন একটা দেশ গড়ে তোলা এক জিনিস না ভবন ভাঙে না ভবন ভাঙতে দেখেন ভবন ভাঙার জন্য এক ধরনের শ্রমিক লাগে ভবন ভাঙাটাও কিন্তু বড় কাজ কিন্তু ভবন যে ভাঙে সেই শ্রমিক কিন্তু আরেকটা ভবন ঘুরতে পারে না ঘোরার জন্য আর ঠিক লাগে তো আপনারা একটা সরকার নামিয়ে দিয়েছেন মানে এই না তো আপনারা নামার নেই কিন্তু অন্য সবাই নামিয়েছে আপনারা সেটা সামনে ছিলেন কেবল ওই সময়ের প্রয়োজনে ওই সময়টা আপনাদের সামনে নিয়ে এসেছিল অন্য কোনো কিছু না অন্য কোনো কিছু না 15 বছর চলতে থাকে আন্দোলন 15 বছর চলতে থাকে মানুষের মনে খুব মানুষের পুঞ্জীভূত যে বিদ্রোহ ক্রোধ সেটার জঞ্চলন্ত পর্যায়ে উঠেছে তখন সময়ের কারণে আপনারা সামনে চলে এসেছিলেন এখন এই আন্দোলনের পুরা কৃতিত্ব নিজেদের কাছে নেবার চেষ্টা করেন না আপনারা সেই পর্যায়ের লোকজন না এর মধ্যে আপনারা হারে হারে অপমান করে দিয়েছেন আপনারা বেবি ওই ভবন ভাঙার শ্রমিক বাট আরেকটা ভবন তৈরি করার স্থপতি আপনারা হতে পারবেন না এটা চেষ্টা করি যেমন অনেক অভিজ্ঞতা লাগে অনেক শিক্ষা লাগে এক বইয়ের জ্ঞান দেওয়া হয় না আমরা খুবই দুর্ভাগ্যের মধ্যে আমরা আছি যে এদেরকে আমরা মাথার উপর বসিয়েছি এটা আমাদের জাতির দুর্ভাগ্য খুব কথা বলে দিল একটা বলে দিয়ে আপনি জানেন এটা আন্তর্জাতিক এটা কি প্রতিক্রিয়া হতে পারে আপনি বলবেন দু ঘন্টাতে উঠিয়ে দিয়েছি আর ভাই দু ঘন্টা দুনিয়া শেষ হয়ে যায় দু ঘন্টা উঠতে বুঝেন এর আগে অনেক কিছু আপনারা করেছেন লাভ দিয়ে যে করে ফেলেছেন যে বিরাট কিছু হয়ে গেল এত সহজ দাবায় দুনিয়াটা আমি আশা করব যারা আছেন উপদেষ্টা মন্ডলে তাদের মাথায় রাখতে হবে যে সতর্ক হয়ে কথা বলাটা কেবল যোগ্যতা নয় কেবল ভদ্রতা নয় একই সঙ্গে এটা না করলে পুরো জাতিকে আপনার বিপদের মুখে ঠেলে দেবেন সে অধিকার আপনাদের কেউ দেয়নি প্রিয় দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ